হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরো খেলি না, গেম খেলি না, তারপরে দেখি কয়েকদিন পর আসলাম, স্যার মনে হয় দুই তিন দিন পর আজকে ফার্স্ট টাইম পাঁচ হাজার টাকা। আসলে আমি রিভিউ করলে পাঁচ হাজারই করি, আর না করলে করি একদম। তো ফার্স্টেই দিয়ে দিলাম ছশো টাকা। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট এড মায়ের কি আর বলতাম, ব্যাপার না। দেখি এটা কত হতে চলে, একটা ঠিক করে নিলাম। ওফ, আবার ধুয়ে দিয়েছি, কপাল খারাপ। তো এবার ধরে দিয়েছি, দেখা যাক তুলবো না, এমনি কপাল খারাপ, অমনি কপাল খারাপ। তোলাতুলি নেই, তোলাতুলি বাদ।